যেই হাত সন্ত্রাস করে, যেই হাতে স্বৈরাচারের,
এই যে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন বলে আলাদা করার আর সুযোগ নাই। আজকে একটা 9 বছরের শিশু থেকে 50 বছরের মানুষ পর্যন্ত পুলিশের গুলিতে, আর্মির গুলিতে, র্যাবের গুলিতে মারা গিয়েছে।
আমরা নাহিদ ইসলামের ছবি দেখেছি যে তাকে কি বীভৎসভাবে পেটানো হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে বিভিন্ন সময়। তো সেই সকল জায়গা থেকে তারা সেই মানসিক অবস্থার মধ্যে দিয়ে তারা অনেক সেই যে স্টেবিলিটি রেখে তারা যে আন্দোলন চালাবে, তাদেরকে নানানভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে।
যেই হাতে স্বৈরাচারের অ্যাকশন, অ্যাকশন, কমিউনিস্ট পার্টির অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, মেহনতির অ্যাকশন, লাল পতাকার অ্যাকশন, সমাজতন্ত্রের অ্যাকশন, বৈষম্য বিরোধী অ্যাকশন।
যে সাধারণ যে শিক্ষার্থীরা আমরা রয়েছে, আমরা তাদের এই আন্দোলনকে প্রত্যাহার করে নেওয়ার যে ঘোষণা সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আমাদের যে আন্দোলন, আমাদের 9 দফা দাবিকে সামনে রেখে আমরা চালিয়ে যাব। এবং স্টুডেন্টকে যেভাবে বন্দুকের মুখে রেখে, বন্দুককে তাদের দিকে তাক করে রেখে তাদেরকে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, সেই সবগুলোর বিরুদ্ধে আমরা কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা আমাদের 9 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে কর্মসূচি সেটা চলমান রাখবো।
আজকে ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের ছেড়ে দেওয়া হবে, তো আপনারা কতটুকু আশ্বস্ত?
আমরা বলতে চাই যে আমরা তো তাদের যেই চরিত্র সেটা আমরা দেখতে পেয়েছি। তারা যেটা করেছে যে তারা তাদেরকে বলছে সবাইকে এখন দেখানোর জন্য, বলার জন্য, দেশবাসীকে একটা জানানোর জন্য যে ঠিক আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু বিষয়টা আমরা জানি প্রকৃতপক্ষে যে তাদেরকে আসলে গৃহবন্দী করে রাখা হবে এবং মানসিকভাবে তাদেরকে যে সকল টর্চারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা নাহিদ ইসলামের ছবি দেখেছি যে তাকে কি বীভৎসভাবে পেটানো হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে বিভিন্ন সময়। তো সেই সকল জায়গা থেকে তারা সেই মানসিক অবস্থার মধ্যে দিয়ে তারা অনেক সেই যে স্টেবিলিটি রেখে তারা যে আন্দোলন চালাবে, তাদেরকে নানানভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে, সেটা সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি।
আপনারা কি মনে করছেন যে গুলির মুখে এই কর্মসূচি প্রত্যাহার করানো হয়েছে? এটা কি মনে করছেন আপনারা যে তারা গুলির মধ্যে আছে?
এবং আমি আপনাকে লর কথা বলতে পারি, ওই প্রসঙ্গ যদি আমি আপনাকে নাও বলি, একটু বলতে পারি যে বাংলাদেশের যে আইনের ধারা রয়েছে সেখানে আটককৃত অবস্থায় যেই জবানবন্দি নেওয়া হয় সেটা আসলে যুক্তিযুক্ত হয় না এবং এক্সপেক্টেড না, কারণ তারা আসলে ফ্রিলি মুক্তভাবে তাদের মতামত জানাতে পারে না। তাদেরকে আটক করে বা তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের জবানবন্দি আদায় করার সম্ভাবনা অনেক বেশি।
মোড়ের প্রত্যেকটা মানুষকে জানাতে চাই, আপনারা এই যে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন বলে আলাদা করার আর সুযোগ নাই। আজকে একটা 9 বছরের শিশু থেকে 50 বছরের মানুষ পর্যন্ত পুলিশের গুলিতে, আর্মির গুলিতে, র্যাবের গুলিতে মারা গিয়েছে। এত স্বল্প সময়ে এত অধিক মানুষ মারা যাওয়ার বাংলায় বলে এটাকে গণহত্যা, ইংরেজিতে জেনোসাইড হয়েছে বাংলাদেশে। আজকে সরকারি মাধ্যমগুলো এই স্বৈরাচারের সহচর যারা রয়েছে তারা এটাকে নাশকতা বলতে চায়। সুতরাং আমাদের এখনকার অবশ্য কর্তব্য হচ্ছে এটা যে গণহত্যা সেটা মুখে মুখে ছড়িয়ে দিন এবং আসুন, এই যে ছাত্রদের আন্দোলন, এই যে সাধারণ মানুষের আন্দোলন, সেই মানুষের আন্দোলনে যোগ দিন। সকল স্তরের, সকল শ্রেণীর শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের এই আন্দোলনে এসে দাঁড়াবেন আপনারা, এই আহ্বান জানাই। এবং বাংলার গণতান্ত্রিক ছাত্র জোট আগামী দিনে এই স্বৈরাচারী সরকারের পদত্যাগের দাবিতে লাগাতার কর্মসূচি করে যাবে। যতদিন না পর্যন্ত বাংলাদেশের মানুষ একসাথে নেমে এই স্বৈরাচারকে সরাবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। বন্ধুরা, মাথায় রাখতে হবে যে পুলিশি সরকার আমাদেরকে কেবল গুলি করে ছাড়েনি, আমাদেরকে গ্রেফতার করছে গণহারে। আন্দোলনকারীদের যে সমন্বয়ক তাদেরকে গ্রেফতার করছে, যারা আন্দোলন করেছে, যারা স্লোগান তুলেছে তাদেরকে ঘরে ঘরে গিয়ে গ্রেফতার করা হচ্ছে, কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো কিছু ছাড়া। সুতরাং এই পুলিশি স্বৈরাচারী রাষ্ট্র যেটা আজকে বিশ্বব্যাপী প্রচার হয়ে গিয়েছে, সেই রাষ্ট্রের উৎখাত, সেই স্বৈরাচারী সরকারের উৎখাত করা ছাড়া আমরা এই রাজপথ ছাড়ব না।